মসজিদের মধ্যে ঘুম পাড়ার একটা দলিল দে। এই যে মসজিদ গ্রুপের এখন দুই গ্রুপ হয়ে গেছে, জোরে কোন কথা ঠিক কি না? মসজিদ গ্রুপ এখন দুই গ্রুপ, হাইরে মারামারি ফাটাফাটি। একজন যাই হোক তিনটা মরল তো মরা, আমাদের বগুড়ারই একটা, সারা জীবন শুনছি তাবলিগের লোকের মতো নরম মানুষ কেউ হয় না। অর্থাৎ তাহলে হাতে তো ছিল, এই দে, এইবার একটা অরিজিনাল কথা কথা, এই যে লিগ লিগ লিগে লিগে একটা মিল আছে না নাই? হ্যাঁ হ্যাঁ, সবাই জোহরের নামাজ পড়ে বাড়িতে গেছে, ওরা তিনজন চার ফ্যান দিয়ে গল্প করতেছে, এক আধ ঘন্টা হয় গল্প ছাড়ে না। ফেরেশতা কয় আল্লাহ ফাইজা কুদিয়াতি সালাতু ফান্তাশিরু ফিল আর, নামাজ হয়ে গেছে, সবাই চলে গেছে, এরা তিনজন যে চার ফ্যান দিয়ে গল্প করে, এর রেজাল্ট কি? আল্লাহ বলতেছে যতক্ষণ মাথার উপর ফ্যান ঘুরিছে, নামাজ বাদে যতক্ষণ মাথার উপর ফ্যান ঘুরেছে, এই ফ্যানের কারেন্টের বিল এই তিনজন আলাদাভাবে না দেওয়া পর্যন্ত এরা জান্নাতে যাওয়ার পারবে না। কারণ মসজিদ ওর বাপের ঘর না, ইচ্ছা মতো ফ্যান ঘুরে। ভিতরে কোন কথা কথা কন না? হ্যাঁ কি কয়? থাক, ফ্যানের বিল দিবি, আর যদি না দেয় আল্লাহ কবিকে তো ঘুমানোর ঘর নাই, তুই আমার ঘর ঘুম পারলু গা। ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। আবার বলতেছেন ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। এটা কি আমার বাপের কথা না আল্লাহর কোরআনের কথা? কেউ যদি মনে মনে চিন্তা করেন যে সমস্বরে জোরে বলতে হবে কেন, আসতে বললে কি হবে না? না, হবে না। আপনার যে জিকির করলেন এটা আসতে বললে হবে। এই যে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলেন, সবচাইতে দামি জিকির, আফজালুজ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। কারণ জিকিরের মালিক হচ্ছে আল্লাহ। জিকিরের মালিক কে? আল্লাহ আলিমুম বিজাতিস সুদূর। আমাদের অন্তরের খবর কে জানে? মুখে বলিনি, অন্তরে কল্পনা করেছি, এই খবর আল্লাহ জানে। কিন্তু দরুদের মালিক কিন্তু আল্লাহ না, দরুদের মালিক হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যখন একটু জোরে পড়বেন, এখানে কিছু ফেরেশতা আছে, কয়েক ধরনের আছে। একটা হলো সবসময় থাকবে, আর একটা খালি দৌড়াদৌড়ি করবে। এই দৌড়াদৌড়ি ফেরেশতা হলো মালায়েকাতু সায়রা। আপনি যখনই দৌড় পড়বেন সঙ্গে সঙ্গে এক দৌড়ে মদিনায়।
পড়লেন কোথায়? দরুদ পড়লেন কোথায়? না না, এই জায়গার নাম কি? তো সেটা করলে কি হয়? আর চলে গেল মদিনা। কোথায় বামুনিয়া, কোথায় মদিনা? রাসূলের রওজার পাশে গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, বামুনিয়াতে আপনার কতগুলো পাগল আপনার নাম শুনেই দরুদ পড়েছে, এই দরুদগুলো আপনাকে জমা দিয়ে দিলাম। মনে হয় বিশ্বাস হচ্ছে না। আসলে বিশ্বাস না হলে বুদ্ধি নেই। এত বছর হলে ওয়াজ করতেছি ভাই, বিশ্বাস যে কি জিনিস মানুষকে বুঝাতেই পারলাম না। আমি কিন্তু বহু বছর আগে বলছি যে পাঁচতলা বিল্ডিং এর উপরে 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল গাঁও দিয়ে রাত 9টার সময় জিকির করতেছে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। অনেকে কয় হুজুর কি কয়? তো 5ই আগস্টে কে গেল? 41 সালের আগে হামাক নামাইকে, আমার বাপের দেশ আমার দেশ, গেলু কে? কত বছর আগে কইছি আর কাম হলো কতদিন, দেখছেন? ফেরেশতারা বলতেছে আল্লাহ ঘুমানোর আগে একটা নিয়ত আছে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। এই দোয়া না পড়াই কি বললো? কেউ যদি ঘুমায় চেতন করার মালিককে, আর কি বললো? হামাক নামাইকে। রাত 3টার সময় একটা ভূমিকম্প, বিল্ডিংটা সামান্য একটু কাঁপে উঠছে, ওই এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে লুঙ্গি খোলা আছে, ওটাও পরার টাইম নেই। ফেরেশতাকে আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে। 18 সালেও হাসিনা নামতে পারত নিরপেক্ষ নির্বাচন দিয়ে, জোরে কোন ঠিক কিনা? ন্যাংটা হওয়া লাগতো না, ন্যাংটা হওয়া লাগতো না। এই 24 সালেও নির্বাচনের সময় হাসিনা যদি ড্যামি নির্বাচন না দিয়ে নিরপেক্ষ দিত, তাহলেও ন্যাংটা হওয়া লাগতো না। আল্লাহ কয় দেরি কর, আমি ধরি না ধরি না, এমন ধরা ধর্ম পরণতার কাপড় থাকবি না, ধরে কোন ঠিক কি না? বিশ্বাস হয় না। বিশ্বাস যদি হয় দরুদ পড়বেন বামুনিয়ায়, পৌঁছে যাবে মদিনায়। শেষ পর্যন্ত দেখা যাবে আমল নামাত কোনো নেকি নেই। এই দরুদের ওসিলায় আল্লাহ আমাদেরকে মাপ দিবার পারেন। পারে কি পারে না? ধরে কোন পারে কি পারে না? কারণ জিকির হলো ইবাদত, দরুদ শরীফ হলো মহব্বত। ইবাদতের চাইতে মহব্বতের ওজন অনেক বেশি।
সারা জীবন ইবাদত করছে সমস্ত উম্মতেরা, যতটুকু নেকির ওজন হযরত আবু বকর রাদিয়াল্লাহু এক রাতের মহব্বতের ওজন তার চাইতে বেশি। সমস্ত উম্মতের ইবাদত আবু বকরের এক রাতের মহব্বত। আপনারা বলেন তো আবু বকর রাদিয়াল্লাহু কি সারা রাত নামাজ পড়ছে, জিকির করছে, কোরআন তেলাওয়াত করছে? রাসূলকে মহব্বতের কারণে ওজন বেশি হয়ে গেছে। এই দরুদ শরীফটা হলো মহব্বত। যখনই নবীর নাম শুনবো কোনো দিকে তাকাতাকি না করে জবান খুলে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা মাহফিলের ভলেন্টিয়ার যারা আছেন, এ বাইরে ছোট ছোট বাচ্চারা চিল্লাচিল্লি করতেছে, এরকম আমরা ওয়াজ দিয়ে ভালো করতে পারবো না, না পারবো না, কারণ এরা অধিকাংশ হলো সিজার করা। জরিকন কি করা? সিজার করা বাচ্চারা অস্থির, কারণ জন্মের আগে একে জন্ম আছে, আরো 2 দিন পরে নর্মালি ওর জন্ম হতো, 2 দিন পরেই হতো, কিন্তু ওর মা অস্থির, যার কারণে পেট কাটা লাগলো। পেট কাটা দেখি ঘুমই ছাড়েনি, তখন পেটের ভিতরে বার করে একটা ঘুরান দেয়। এই যে ঘুরান দিলে মাথাতে একটা ঝাঁকি খায়, এই ঝাঁকিতে এরা অস্থির হয়, মোবাইল ছাড়া ভাত খায় না। যখনই কান্দে মোবাইল দেয় আর কান্দন থেমে যায়। এ বাচ্চাগুলো ঘোরাঘুরি করতেছে, ওর দিকে লক্ষ্য রাখেন, আর আগান যাবি না, যা করেন আপনারাই করেন। বামুনিয়া ফকিরপাড়া জামে মসজিদ এবং মক্তব উন্নয়ন কল্পে আজকের এই বিশাল ইসালে সওয়াব সভা, ইসালে সওয়াব আছে তো, মানে লাস্টে মাশাআল্লাহ ওয়াজ মাহফিলে আল্লাহ তাআলা যিনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন আলহাজ মাওলানা মোহাম্মদ আবুল খায়ের, সাবেক অধ্যক্ষ বামুনিয়া সমবায় ফাজিল ডিগ্রি মাদ্রাসা এবং হজ ব্যবস্থাপক আল খায়ের হজ গ্রুপ। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আবুল বাশার। অনেকদিন আগে যেমন দেখছি এখনো তাই দেখতেছি, কোনো পরিবর্তন নাই। এ কি বয়স চুরি করছে নাকি রে? আমরা বুড়া হয়ে গেল বারে, হায় হায়, এ বুড়া হয় না রে। বয়স কিন্তু আমার চাইতে অনেক কম, তারপরেও পরিবর্তন হয়নি, তেল তেলাই আছে নাকি কম।
শোনেন, অন্তর থেকে আমাদের এত মহব্বত ছিল, আমি যেখানে বক্তা ছিলাম আবুল বাশার ভাই সেখানে ছিলই, কিন্তু মাঝখানে কয়েক বছর গ্যাপ হয়ে গেছে। যে কথা বললেন না, আরে যখন শহীদ জিয়ার কথা বলে, আপনারা কতদূর জানেন জানি না, নাম শুনলেই চোখ দিয়ে পানি চলে আসে। এমন একজন মহান মানব তিনি ছিলেন, যিনি 4 বছরের মতন দেশ শাসন করছেন, বিনিময়ে একটা টাকাও তার কাছে পাওয়া যায়নি। কথা কন না কেন? আরাফাত আর কোক, মানে আরাফাত আর কোকো দুই ভাইকে যখন ভর্তি করাতে গেছে, হাই স্কুলের হেড স্যার বলছে তোমাদের বাপের নাম কি? তাকে জিয়াউর রহমান। বলতেছে জিয়াউর রহমান তো বহু আছে, এটা কোন জিয়া? তখন দুই ভাই মায়ের মুখের দিকে তাকায়, মা খালি বলে জিয়াউর রহমান, ভর্তি করিলেন। বলে এটা কোন জিয়া? শেষ পর্যন্ত বলেছে প্রেসিডেন্ট জিয়া। তো স্যার লাভ ধরে বলতেছে তোমরা প্রেসিডেন্টের সন্তান আর তোমাকে গাঁত পুরান জামা। বলে আমার বাবা যে জামা ব্যবহার করে ওটা পুরাতন হলে আমাদের দুই ভাইকে আবার ছোট করে বানিয়ে দেয়। এমন একজন মহান মানুষ আমাদের বাংলাদেশের প্রেসিডেন্ট ছিল, তাকে কেউ জিয়াউর রহমান বলে না, সবাই বলেন শহীদ জিয়া। জোরে এখন ঠিক কিনা? আমি যতবার মক্কা মদিনায় গেছি, আরাফাতের ময়দানে গেলে জিয়াউর রহমান যে কত বড় আল্লাহর ওলি, যারা হজ করবার গেছে তারা নিজের চোখে দেখছে। তারই দল হলো বিএনপি। কিন্তু এই ফাঁকা আলমগীর খুব ডিস্টার্ব করতেছে। কি আলমগীর? এই ছাত্রলীগ নিষিদ্ধ করার সাথে সাথে ওইকে নিষিদ্ধ করলো কেন? ইসকনকে নিষিদ্ধ করার দাবি তোলা হলো, কয় না না আমরা নিষিদ্ধের পক্ষে না। বাংলাদেশের সবচাইতে বড় দল হলো বিএনপি, যেই বিএনপিকে আওয়ামী লীগ সবচাইতে বেশি নির্যাতন করেছে। জোরে কোন ঠিক কিনা? তাহলে সেই আওয়ামী লীগ নিষিদ্ধ করা হবে, অথচ তারা আপত্তি জানায়। আপত্তি জানায়। আগামীতে বাংলার জমিনে আওয়ামী লীগের আও করার কোনো সুযোগ নাই। জোরে কোন কথা ঠিক কিনা? বিনা দোষে ইয়েতিমের সম্পদ মারছে, একটা মিথ্যা ধোয়া তুলে একটা সাবেক তিনবারের প্রধানমন্ত্রীকে জেলখানায় বন্দি রাখছে বিনা দোষে। এই যে তারেক জিয়ার কথা বললো, কোমর ভাঙ্গা দিছে কেন? আপনারা কি মনে করেন বিচার সব কি উঠে গেছে? জোরে কোন আছে না নাই? হ্যাঁ, আল্লাহ যদি ন্যাংটা করে নেওয়ার পরে আমাদেরও তো করার কিছু আছে রে ভাই। তো ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আবুল বাশার ভাইয়ের জন্য আমি প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ তাকে যোগ্য নেতৃত্বের আসনে নিয়ে যাক, সকলে বলে আমিন। আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, প্রধান পৃষ্ঠপোষক, সম্মানিত সুধীজন যাদের নাম বিজ্ঞাপনে আছে, সমস্ত আলেম ওলামা যারা আপনাদের মাঝে মাঝে বসে আছেন, মঞ্চে আছেন, মাগরিবের নামাজের পর থেকে অত্যন্ত সুন্দর সুন্দর কথা আপনাদেরকে আলোচনা করে শোনাইছেন। আলেম ওলামা সহ সমস্ত বক্তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, কেউ কেউ দাঁড়িয়েও আছেন। আসলে কখন দাঁড়ায় মানুষ জানেন? যে নতুন করে বক্তা আইছে, ও আর ষাটে কি ষাটে না আগেই বসমো, এ চিন্তা করে। দেখি তো ডানে থেকে কিছুক্ষণ, ও আর যদি ষাটে তাহলে বসমো, না ষাটে চলে যাবো। এটা নতুন বক্তা, আমার মতন ওই পুরাতন বক্তা। আরে আমি বাংলাদেশের অনেক জায়গাতে এখনো যাওয়াই পড়েনি, অথচ আমার ওয়াজ শুনে ওরা মুখস্থ করছে। আমি সাতক্ষীরাতে প্রথম যখন যাই, সাতক্ষীরা বুঝতেছেন, জায়গার নাম হলো শ্যামনগর, একেবারে ওই যে আইলা হয়েছিল না বন্যা, ওই এলাকা। তো ওরা মাইকিং করছে হুঁশ নাই বক্তা, বক্তার নাম দিছে হুঁশ নাই। হুঁশ নাই বক্তা সুদূর বগুড়া থেকে আসতেছে, গোটা এলাকা মাইকিং করছে হুঁশ নাই। তো এখন আমি তখন গাড়ি নিয়ে গেলাম, আমি যখন গাড়ির থেকে নামতেছি তখন বলে হুঁশ নাই বক্তা কি আপনি? আমি কইলাম কে? আমার নাম হলো বজলুর রশিদ। এরা কয় হুঁশ নাই, মানে বজলুর রশিদ চিনি না, হুঁশ নাই চিনি। তোমার হুঁশ নাই? শুনি না আপনারা? যাই দেখি ভাইজান হাজার হাজার না লাখ লাখ খালি মানুষ এই কালো মানুষটাকে দেখতেছে আর বলতেছে কত শুনেছি, কত শুনেছি। চিন্তা করছেন, যারা দেখেনি তারাও শোনার জন্য বসে আছে, আর আপনারা তো আমার দেখছেন। আমার এলাকার মানুষ বসেন না কেন পারে? হ্যাঁ, কোরআনের মাহফিলে দাঁড়ানো হলো চরম বেয়াদবি, যার উপর বেয়াদবি নাই, চরম বেয়াদবি হলো দাঁড়িয়ে থাকা, আর বসাটা হলো সবচাইতে আদবি। সুবহানাল্লাহ কন না কেন? এর জন্য যারা দাঁড়িয়ে আছেন এবং যারা বসে আছেন সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আমার সম্মানিত মা বোনেরা, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি বললেন যে মা বোনদের নাকি জায়গা হচ্ছে না, তার মানে অনেক মা বোনেরা এসেছেন। সম্মানিত মা বোনেরা, খালি পর্দার অন্তরালে থাকলে হবে না মা, পর্দার ভিতর থাকা লাগবে। একটা হলো পর্দার অন্তরালে থাকা, আর একটা হলো পর্দার ভিতর থাকা। সম্মানিত মা বোনদেরকে অত্যন্ত শ্রদ্ধা করে এই মুহূর্তে জানতে চাচ্ছি, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই জান্নাতের বাগানে কবুল করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান করে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? আপনারা বলেন তো, বাংলাদেশ এমন একটা দেশ যেই দেশের তিন দিকে হলো ভারত। তিন দিকে কি? একদিকে ফাঁকা আছে, হায় হায় রে, সেই দিকে আবার সাগর। ভারতের এক উগ্রপন্থী নেতা কিছুদিন আগে বলেছে, আমরা যদি বাংলাদেশকে ধরি ওদের পালানার কোনো রাস্তা নেই। তার মানে বোঝা গেল ওরা আমাকে ধরলে আমরা পলাবো। কত বড় সাহস এই শালা ভগবান দলের, কত বড় সাহস! যাদের ভগবানেরই কোনো পাওয়ার নাই, তাকে পাওয়ার আছে? আর এরা কয় ওরা যদি আমাকে ধরে তাহলে আমাকে পলাবার বড় জায়গা নেই। সঙ্গে সঙ্গে আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি, ভারতের মালওয়ানের বাচ্চারা আমাদের ধরার জন্য বাংলাদেশে ঢুকে দেখ, 15 মিনিটের মধ্যে তোদের নুরু বাচ্চা কাটিয়া মুসলমান বানিয়ে দেবো। জোরে কোন কথা ঠিক না? এক দল কাটবি আর এক দল মুড়ে দিবি খালি। আরে ভগবান, কোনো পাওয়ার নাই, সব পাওয়ারের মালিক হচ্ছে আমার আল্লাহ। জোরে কোন ঠিক কিনা? আমরা আল্লাহর প্রশংসা করার কারণ হলো আল্লাহ দয়া করে রহম করে এই মালন বাচ্চাদের ভিতরে না পাঠায়া মুসলমানের দেশে আমাদেরকে কবুল করেছেন। জন্মসূত্রে আমরা মুসলমান হয়ে গেছি। খুশি না বেজার? জোরে সরে বলে আলহামদুলিল্লাহ।